শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। সেই বিষয়টি হচ্ছে, আপনারা সবাই আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার মিরাজ আফ্রিদিকে আপনারা অনেকেই চিনে থাকবেন। তো গত দুই দিন হলো দেখতেছি যে এই মিরাজ আফ্রিদিকে নিয়ে সবাই ট্রোল করতেছেন, বিভিন্ন ভিডিও বানাচ্ছেন যে ওনার দুটি হাত নেই, তো উনি বন্যার্ত মানুষের পাশে গিয়ে কিভাবে দাঁড়াবে বা তাদেরকে কিভাবে সহযোগিতা করবে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আশা করছি সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসলে যে মিরাজ আফ্রিদির ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন কিনা আমার জানা নেই। আপনারা সবাই জানেন যে তার দুটো হাত নেই। তো আমাদের সমাজে যাদের দুটো হাত থাকে না তারা কি করে? তারা কিন্তু সবাই ভিক্ষা করে খায়। তো মিরাজ আফ্রিদি সে কি করছে, ভিক্ষা না করে সে কিন্তু নিজের যোগ্যতায় সে তার নিজের সমস্ত কাজ কিন্তু সে একাই করে এবং সে কিন্তু এই ফেসবুকের ভিডিও বানিয়ে বা কন্টেন্ট আপলোডের মাধ্যমে কিন্তু সে গরিব অসহায় মানুষকে সহযোগিতা করে থাকে এবং একটি ইতিমখানা চালায়। তো যারা তাকে নিয়ে একটু ট্রোল করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে অবশ্যই আপনারা তার যে অতীত রয়েছে সেই অতীতের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর সে ওখানে গিয়েছে, অনেকেই বলতেছেন যে তার দুটি হাত নেই, সে নিজেই তো সাঁতরাতে পারবে না, তাহলে সে ওখানে কেন গিয়েছে? আসলে ভাই, সে ওখানে গিয়েছে একটি টিম নিয়ে, সে নিজে কাজ করবে না, সে তাদেরকে উৎসাহিত করবে এবং তাদের যে টিম মেম্বার রয়েছে তারা কিন্তু কাজ করবে। আপনারা হয়তোবা অনেকে জানেন না, সে নিজে কাজ করতে না পারলেও সে মানুষকে উৎসাহিত করতে গিয়েছে। আমাদের উচিত হচ্ছে এ সময় মানুষকে নিয়ে তিরস্কার না করে সবাইকে উৎসাহিত করা, সবাই যেন তাদেরকে পাশে থাকতে পারে, বন্যার্ত মানুষের পাশে থাকতে পারে, সবাইকে সহযোগিতা করতে পারে। আমাদের মানুষের সমালোচনা করার অনেক সময় রয়েছে, তবে এখন কিন্তু মানুষের সমালোচনা করা এখন সময় নয়। এখন হচ্ছে আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ রেখে কিন্তু তাদেরকে সহযোগিতা করতে হবে। আশা করছি সবাই আমার এই ভিডিওটি শেয়ার করে এই মেসেজটি সকলের কাছে পৌঁছে দেবেন, ইনশাআল্লাহ।